ত্রিকাল, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। কাল মানে সময়। যদি চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টাকে বর্তমান ধরে নেই, তাহলে সকাল ছটা থেকে সাতটা অবধি আপনার বর্তমান, সাতটা থেকে আটটা অবধি ভবিষ্যৎ। কিন্তু আপনি যখন বর্তমান থেকে ভবিষ্যতে পৌঁছাচ্ছেন, তখন নিজের থেকেই আপনার বর্তমান অতীত হয়ে যাচ্ছে। সকাল ছটার সময় আপনার কাছে সাতটার পরের সময়গুলো ভবিষ্যৎ, কিন্তু এই সাতটার পরের সময় যখন আপনি পৌঁছে যাবেন, তখন সকাল ছটার থেকে সাতটা পর্যন্ত আপনার কাছে অতীত। আমরা অতীত ও ভবিষ্যৎ কোনোটাই দেখতে পাই না, শুধু কল্পনা করতে পারি মাত্র। ভবিষ্যৎকে সুমিষ্ট করার জন্য পরিকল্পনা করতে পারি মাত্র। অতীতে ঘটে যাওয়া সুখ বা দুঃখ কোনোটাই পরিবর্তন করা যায় না, কিন্তু কিন্তু বর্তমানকে ব্যবহার করে আপনি আপনার অতীতকে সুমিষ্ট করে তুলতে পারেন অবশ্যই। যেমন ধরুন, সকাল ছটা থেকে সাতটা অবধি এই বর্তমান সময়ে আপনি যদি কুকর্ম করেন, তাহলে সাতটা থেকে আটটা পর্যন্ত ভবিষ্যতে গিয়ে আপনাকে তার ফল ভোগ করতে হবে, আর সেটা সুখদায়ক হবে না নিশ্চয়ই। তারপর আটটা থেকে নটা অবধি যখন আপনি অতীতের দিকে ঘুরে তাকাবেন, তখন দেখবেন শুধু কষ্ট আর কষ্ট। এবার ভাবুন, এই বর্তমান যে আপনার অতীত ও ভবিষ্যৎ দুই তৈরি করছে। নিজের ওপরে গর্ববোধ হওয়া ভালো, কিন্তু এই গর্ববোধের ওপরে যখন আসক্তি জন্মায়, তখন সেটা অহংকারে পরিবর্তন হয়ে যায়। এই অহংকার আপনাকে মাথা নত করতে দেবে না, সব সময় উচ্চ আসনে বসাবার আকাঙ্ক্ষা দেখাতেই থাকবে। আর সবাই যদি উচ্চ আসনে বসার চেষ্টা করে, তাহলে আসন তো একটাই, তখন হিংসা হওয়াটাই স্বাভাবিক, তাই না?
জ্ঞান গ্রহণের জন্য চাই একাগ্রতা, একাগ্রতার জন্য চাই ধৈর্য, আর ধৈর্য তখনই আসবে যখন আপনি কষ্ট স্বীকার করে নেবেন। আর মানুষ এটাই চায় না। সেই কারণেই জ্ঞান গ্রহণের সময় একাগ্রতার অভাব দেখা যায়, আর তার কারণে জ্ঞানের মধ্যে লুকিয়ে থাকা শক্তি আমাদের মধ্যে সঞ্চারিত হতে পারে না। অহংকার মানুষকে বুঝিয়ে দেয় আমিই শ্রেষ্ঠ, কিন্তু এটা কতটা ক্ষতিকর সেটা বুঝিয়ে দেয় জ্ঞান। এই জ্ঞানের তীক্ষ্ণতা বাড়তে বাড়তে কঠোর সাধনা করার শক্তি আসে। সাধনার দ্বারায় সে ভূত ভবিষ্যৎ বর্তমান সব কিছুই অনুভব করতে পারে চোখ বন্ধ করে। তাকেই বলে ত্রিকালদর্শী। এটা কোনো জাদু বা ছলনার খেলা নয়, এটা বাস্তব। যদিও এদের মধ্যে ভণ্ডদেরকেই বেশি খুঁজে পাওয়া যায়, তবু সত্যই যে ত্রিকালদর্শী হয় সে নিজের পরিচয় দিতে চায় না, সে অহংকার মুক্ত হয়ে থাকে। কোনো ত্রিকালদর্শীর মধ্যে অহংকারের আভাস পেলে জানবেন তিনি ভণ্ড। কি মাহাত্ম্য এই ত্রিকাল দর্শনের, চলুন দেখি। অতীত ও ভবিষ্যৎকে দেখা যায় না, শুধুমাত্র কল্পনা করা যায়। এবার কেউ যদি চোখ বন্ধ করে ভবিষ্যৎকে অনুভব করতে পারে, আর তা যদি বাস্তব সত্যেও প্রমাণ হয়, তাহলে সেটা লাভবান তো অবশ্যই। মনে রাখবেন, অতীত ও ভবিষ্যৎ দুটোকেই বদলানো যায় বর্তমানের কর্ম দিয়ে। কেননা এই বর্তমান মুহূর্তই ভবিষ্যতে গিয়ে আপনার কাছে অতীত হয়ে যাবে, আর এই বর্তমানের কর্মই আপনার ভবিষ্যতের পরিস্থিতি স্থির করে। তাই ত্রিকাল শ্রেষ্ঠ বর্তমানে বিচরণ করুন। যেটা কালকে করবেন ভেবে রেখেছেন সেটা আজকে নয়, এখনই করুন।
মনে রাখবেন, কালচক্রে আপনার জন্য কতটুকু সময় ধার্য করা হয়েছে আপনি জানেন না। তাই নিজের প্রয়োজনকে বোঝার চেষ্টা করুন। অহেতুক চাহিদা বাড়িয়ে প্রকৃতির মায়ায় জড়িয়ে সময় নষ্ট করবেন না। নিজের মনের দুরন্ত গতিবেগ থামানোর জন্য জ্ঞান অর্জন করুন। কষ্ট যদি পেতেই হয়, অতীত ও ভবিষ্যৎকে ভেবে কষ্ট পাবো কেন? বর্তমানে কষ্ট করুন, অতীত ও ভবিষ্যৎ দুটোই সুখদায়ক হবে। অতীতকে পরিবর্তন করা যায় না নিশ্চয়ই, তবে বর্তমানটা যদি ভালো করেন তাহলে সেই আপনার অতীত হবে এবং সেটা ভালোই থাকবে। আর ভবিষ্যতে গিয়ে এই অতীতের বিষয় নিয়ে ভেবে আপনাকে কষ্ট পেতে হবে না। এই ত্রিকাল আপনার কর্মের দ্বারাই নির্মিত হয়, তাই কর্মকে অবশ্যই বিবেচনা করেই করতে হবে। আপনার বর্তমান সময়ে কর্ম, তার মধ্যেই আপনার সম্পূর্ণ ধ্যান কেন্দ্রীভূত করুন। অতীত ও ভবিষ্যতের চিন্তা থাকে বলেই বর্তমানের কর্ম ঝাপসা দেখায়। যেমন আপনি যদি কোনো দূরের জিনিসকে দেখেন, তাহলে আপনার চোখের সামনে থাকা জিনিস ঝাপসা দেখাবে, আর যদি চোখের সামনে থাকা জিনিস দেখেন তাহলে দূরের জিনিসটা ঝাপসা দেখাবে। ঠিক সেরকমই ভবিষ্যৎ বা অতীতের দিকে তাকিয়ে বর্তমানটাকেই ঝাপসা দেখায়, আর তখনই কর্মে ভুল হয়। ভুল কর্ম আপনাকে ফল ভুলই দেবে। মনে রাখবেন, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, সুখ শান্তি যাই বলুন না কেন, আমরা মনে করি এগুলো আমাদের জীবনের ওপরে আসছে, কিন্তু সত্য হলো এটাই, এগুলো সব এক শক্তি, যেটা আমি স্বয়ং নিজেই নিজের কর্মের ওপরে প্রভাবিত হয়ে এই শক্তি আমাদের মধ্যে জাগ্রত হয়ে ওঠে। তাই সুখ শান্তি বাইরে খুঁজে সময় নষ্ট করবেন না, কর্ম ঠিক করুন, সুখ শান্তি আপনার ভেতরেই আছে, সে নিজের থেকেই জাগ্রত হয়ে উঠবে। ভক্ত হয়ে যদি নিজেকে ঈশ্বরের কাছে সম্পূর্ণ সমর্পণ না করা যায়, তাহলে সেই ভক্তির কি মূল্য?
তার প্রতি সমর্পিত হলে সেখান থেকে যে জ্ঞান আসবে, সেই জ্ঞানের দ্বারা যে কর্ম করবেন সেটাই হলো শান্তি। কিন্তু আমরা কজন সেই ভক্তিপথে থাকা কর্মগুলোকে পালন করতে পারি? আমরা নিজেরাই কিছু নিয়ম তৈরি করে নিয়েছি, আর তাতে গোঁড়ামিটা ভালো হয়। প্রকৃত শান্তি একমাত্র শান্ত হতে পারলেই সম্ভব। কিন্তু এই শান্ত কিসে হওয়া যায় সেটা আমরা জানারই চেষ্টা করি না। ত্রিকালের মধ্যে থাকা বর্তমান হল সর্বশ্রেষ্ঠ। তাই এই মুহূর্তে আমি কি করছি তার উপরে নজর রাখতে হবে। আমার বর্তমানের কর্ম আমার অজান্তেই আমার অনিচ্ছা হেতু যেন না হয়, নজরে রাখতে হবে। মানুষ চিন্তা মুক্ত হতে চায়, কিন্তু হতে পারে না। কেননা চিন্তা মুক্ত হওয়ার জন্য কিছু নিরস চিন্তায় মগ্ন হতে হবে। মনে রাখবেন, নিঃস্বার্থতাই আপনার জীবনের সকল বন্ধন কাটিয়ে দেবে, কিন্তু স্বার্থের বন্ধন আপনাকেই কাটাতে হবে। জীবন খেলা অতীব জটিল, একে বুঝতে পারা খুব কঠিন, তবে অসম্ভব নয়। গোঁড়া ভক্তরা বলে থাকে, জ্ঞানের দ্বারাই ঈশ্বরকে জানা যায় না, তার কৃপা না হলে তাকে জানা সম্ভব না। এ কথাটা তো একদম বাস্তব সত্য, তার কৃপা ছাড়া হবে না। ঠিক তেমনি জ্ঞান ছাড়াও ঈশ্বরকে জানা সম্ভব না। যে কারণে গুরু ধরা, গুরুই আমাদের জ্ঞানের আলো জ্বালিয়ে দেন। কিন্তু গোঁড়া ভক্তদের বোঝাবে কে? তারা শাস্ত্রের আলোকেই চলতে চায়, আর শাস্ত্র তো রচিত করে কোনো না কোনো ব্যক্তি, তাই না? কারোর না কারোর কল্পনা ও অনুভূতির দ্বারায় শাস্ত্রের সৃষ্টি হয়। এটাই বাস্তব, কেউ মানুক বা নাই মানুক। বাস্তব সত্যকে মানুষ ভয় পায়, ভাবে যে কি দরকার এত যুক্তি তর্কে গিয়ে, মেনে নিলেই তো হয়। কিন্তু মেনে নিলে ঈশ্বরকে জানা যায় না, বুঝে নিতে হবে, তাহলেই ঈশ্বরকে জানা সম্ভব।
দেখুন, ঈশ্বরের কৃপা হচ্ছে এটা অনুভব করা যায়, না হলে মানুষ ভক্তি করবে কেন, তাই না? তাহলে ঈশ্বরের কৃপা যখন হচ্ছে, আপনি আপনার পিছনে করা কর্মগুলোকে একটু নজর দিলেই বুঝতে পারবেন কোন কর্মের দ্বারায় আপনার ঈশ্বরের কৃপা ঘটছে। শাস্ত্র নিয়ে পাণ্ডিত্য অর্জন অবশ্যই করা যায়, কিন্তু জ্ঞানের জন্য বাস্তব সত্যকে ভয় পেলে আপনি হেরে যাবেন। আমি নৈকো আমি, আমি হলেম তুমি, তোমাতে আর আমাতে নাইকো কোনো প্রভেদ। এই কথার মানে বুঝতে গেলে নিজের ভেতরে জ্ঞানের আলো জ্বালাতেই হবে, শুধুমাত্র শাস্ত্র পড়েই হবে না। আপনি চোখের সামনে সব কিছুই দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি ছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কিছুই নেই। এটা বোঝার জন্য আপনার ভেতরে জ্ঞানের আলো জ্বালাতেই হবে। শুধুমাত্র শাস্ত্র অধ্যয়ন করলেই হবে না। তবে জ্ঞানের আলো যেটাকে বলছি সেটা কিন্তু ওই শাস্ত্রই, মাঝখান থেকে গোড়ামিটা সরিয়ে দিতে হবে। জ্ঞানের আলোকে ঈশ্বরকে জানতে হলে সর্বপ্রথম আমাদের ভেতরে কিছু অপশক্তি আছে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছয় রিপু। এর দ্বারায় সৃষ্টি হয় অহংকার, হিংসা, রাগ, বিদ্বেষ, নিন্দাচর্চা, লোভ, লালসা, চুরি করা, মিথ্যে বলা, আরও অনেক কিছুই আছে যেগুলোকে ত্যাগ করতে হবে। তাহলেই যত শুভ শক্তি আছে সেগুলো আমাদের ভেতরে প্রবেশ করতে থাকবে, যেমন প্রেম, ভক্তি, ভালোবাসা, আরও অনেক কিছুই আছে, সেগুলো আমাদের ভেতরে প্রবেশ করতে থাকবে। পরম শক্তির জ্বালামুখীর দ্বার খুলতে থাকবে। আপনি সেই শক্তির অনুভব করতে পারবেন। তখন বুঝতে পারবেন এই শক্তি আপনার নয়, আপনার ভেতরে থাকা মহাশক্তির জাগরণ ঘটছে। যেহেতু এই শক্তির উৎস হল জ্ঞান, আর জ্ঞান প্রকৃতির কোনো বস্তু নয়, তাই সেই শক্তিটাই ঈশ্বরের অনুভূতি।
প্রকৃতির মায়া ভীষণ জটিল। আপনি যত জট ছাড়ানোর চেষ্টা করবেন তত জট পেকে যাবে, কিন্তু যেই জট লাগাতে আরম্ভ করবেন তখনই আপনার সমস্ত জট খুলতে শুরু করবে। মনে রাখবেন, যা কিছুই ঘটবে সব বর্তমানেই ঘটবে, অতীতে বা ভবিষ্যতে নয়। কেননা ভবিষ্যৎ আপনার কাছে একসময় বর্তমান হবে, আর বর্তমান একসময় আপনার কাছে অতীত হবে। অতীত বা ভবিষ্যতে কোনো কিছুই ঘটবে না, যা ঘটবে সব এই বর্তমানেই। আর এটাই হলো ত্রিকালের শ্রেষ্ঠ কাল। যে ব্যক্তি বর্তমানে বসে ভূত ও ভবিষ্যৎ দুটোকেই ত্যাগ দিতে পারে, সে তো তৎক্ষণাৎ বর্তমানকেও জয় করে নেয়। আর এই ধরনের ব্যক্তিকেই বলা হয় ত্রিকালজয়ী।